পর্যটনের মরশুমে কোনোভাবেই উড়ানের দাম বৃদ্ধি করা যাবে না, অর্থাৎ ভাড়া বৃদ্ধি করা যাবে না, সে কথা এবার সাফ জানিয়ে দিল DGCA। উত্তর পূর্বের ভাড়া বৃদ্ধি নিয়ে বৈঠকে ক্ষোভ DGCA এর। পর্যটকদের জন্যই এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, অনেক ক্ষেত্রে দেখা যায় যে উৎসব মরশুমে ভাড়া বৃদ্ধি করা হয়, কারণ এই উৎসব মরশুমেই প্রচুর মানুষ ঘুরতে যায়, তাই সেক্ষেত্রে বিমান সংস্থাগুলি তারা দাম বৃদ্ধি করার একটা হিড়িক দেখা যায়। তবে এবার DGCA যে কথা সাফ জানিয়ে দিয়েছে, তাতে সাধারণ যাত্রীদের কতটা সুবিধে হচ্ছে?
DGCA গতকাল সন্ধ্যায় একটি বৈঠক করে। সেই বৈঠকে উড়ান কোম্পানিগুলির বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ জমা পড়েছিল যে পুজোর মরশুমে বিভিন্ন রুটে মানে উড়ান কোম্পানিগুলি, বেসরকারি উড়ান কোম্পানিগুলি তারা ইচ্ছে করে তোমার হচ্ছে ভাড়া বৃদ্ধি করেছে এবং যেই ভাড়া বৃদ্ধি অনেকটাই বলে মনে করছে এরকম বহু ভারতের জনগণ তারা হচ্ছে DGCA এর কাছে একটা কমপ্লেন করেছে। সেই কমপ্লেনের ভিত্তিতেই গতকাল রাতে DGCA এর কর্তারা বৈঠক করেন। সেই বৈঠকে বেশ কয়েকটা রুটের ভাড়া আচমকাই প্রায় কখনো 2000, 2500 যে ভাড়া বৃদ্ধি সেটা DGCA এর কর্তাদের চোখে এসেছে। তারপরেই DGCA এর কর্তারা আজকে বেশ কয়েকটি উড়ান কোম্পানিগুলি নির্দেশ দিয়েছে যে পুজোর মরশুম চলছে, দীপাবলি পর্যন্ত উৎসবের মরশুম চলবে, তারপর কিন্তু একেবারে টানা মার্চ মাস পর্যন্ত পর্যটনের মরশুম। সেই পর্যটনের মরশুমে একতরফা ভাবে ভাড়া বৃদ্ধি করা যাবে না। যেখানে এখনো উড়োজাহাজ চলার জন্য যে ফুয়েল ব্যবহার হয় সেই ফুয়েলের দাম এখনো পর্যন্ত বৃদ্ধি হয়নি। একমাত্র বিদেশের ক্ষেত্রে তোমার হচ্ছে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করা যায় না বলে সেই সংশ্লিষ্ট কয়েকটি ফ্লাইটের দাম বাড়া উচিত, কিন্তু ডোমেস্টিকের ক্ষেত্রে কিন্তু এতটা দাম বাড়া উচিত নয়। তারপরেই বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিগুলির সঙ্গে DGCA এর কর্তারা কথা বলেছেন। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে উৎসবের মরশুম হোক আর হচ্ছে পর্যটনের মরশুম, আর কিন্তু ভাড়া বৃদ্ধি করা যাবে না। প্রয়োজনে যেই সমস্ত রুটে তোমার হচ্ছে বাড়তি চাপ থাকবে, যাত্রী চাপ থাকবে, সেখানে বাড়তি প্লেন চালাতে হবে। DGCA এর কর্তাদের যে নির্দেশ, তারপরেই কিন্তু এয়ার ইন্ডিয়া সহ ইন্ডিগো ও এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সবাই জানিয়েছেন যে বেশ কয়েকটি রুটে কিন্তু তারা যাত্রীদের যে চাপ, সেই চাপ সামলানোর জন্য বাড়তি ফ্লাইট দেওয়া হয়েছে। তবে বাড়তি ফ্লাইটের জন্য তাদের কিছু মেনটেনেন্স কস্ট বেশি পড়ে, সেই জন্য সামান্য কিছু বাড়িয়েছে। তবে DGCA এর কর্তারা জানিয়েছেন যে আর দীপাবলি বা ভাইফোঁটা উপলক্ষে ভাইফোঁটা উপলক্ষে যাতে কোনো রকম ভাড়া বৃদ্ধি না হয় তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বেসরকারি বিমান কোম্পানিগুলিকে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বেসরকারি উড়ান কোম্পানিকে কিন্তু এবার কড়া নির্দেশিকা দিয়ে দেওয়া হচ্ছে, কোনোভাবেই ভাড়া বৃদ্ধি করা যাবে না। উত্তর পূর্বের ভাড়া বৃদ্ধি নিয়ে কিন্তু এ বৈঠকে একরাশ ক্ষোভ উগরে দিল DGCA। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আবারও কোজাগরী লক্ষ্মী পূজার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। ধন্যবাদ।